marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba। দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা। marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba। রাসূলের অনুসরণে বরকতের আজ সব দোয়া। marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba। Nurullah ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা, জান্নাত শিফার আজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনে বুক ভরায় আছে দোয়া। marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। নর নারীর জীবন খুঁজে পায় বিয়েতে পূর্ণতা। marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে, বাঁধল জীবন আজি তার প্রেমের শিকলে। পবিত্র এক বাঁধন বিয়ে জান্নাতি সুখে বাধা। marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba। Nurullah ভাইয়ের আজ শুভ পরিণয় মারহাবা, জান্নাত শিফার আজ শুভ পরিণয় মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দোয়া। marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba, marhaba shadi mubarak marhaba।